হাই বন্ধুরা, welcome back to my channel Jyosana Das vlogs. তো দেখো আবার চলে এসেছি তোমাদের কাছে এক নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তাই প্রথমেই জানিয়ে দিই আমার সকল দাদা ভাইদের রাখি পূর্ণিমার অনেক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমাদেরকে অনেক দিন ধরে কোনো বড় ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমি একটু ব্যস্ত ছিলাম, তো বড় ভিডিও দিতে পারিনি, তার জন্যে সবাই আমাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দিও। আর চলো আজকে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর সাথে থেকো। আর প্রথম থেকে আমার ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে। এখন আমার মেয়ে গোপাল সোনাদের আরতি করার পর রাখি পরাবে। এই যে কাজ আছে না, আওয়াজ হয় না। তো দেখো এবার গোপাল সোনাকে রাখি পরানোর পর কিন্তু আমার মেয়ে এখন ওর ভাইকে রাখি পরাচ্ছে। আর এই যে দেখো আরতি মানে আশীর্বাদ করে দিচ্ছে, এই যে তারপর রাখি পরাবে। আর তোমরা কারা কারা ভাই বোনের রাখি বন্ধন করলে প্লিজ একটু কমেন্ট করো। লজ্জা পাচ্ছি গো। এখন রাখি পরানোর পর্ব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমি রাত্রে কি কি বানিয়েছি সেটা তোমাদের দেখাবো। আর তোমাদের বলছি একদম কিন্তু কষ্ট পাবে না ভাই নেই বলে, যাদের ভাই নেই একদম কষ্ট পেও না। দেখো আমারও ভাই থাকতেও না থাকা, তো আমার বাপের বাড়ি অনেকটাই দূর, তাই কিন্তু আমার ভাই আসতে পারেনি রাখি পরতে। তো আসার কথা ছিল, আসতে পারেনি। তো সবাই সাথে থেকো আর দেখতে থেকো ভিডিওটা। আর কী কী বানিয়েছি চলো দেখাই তোমাদের। তো দেখো এই যে আমি এখন কুমড়োর তরকারি বানিয়েছি, তো একটু সামাই করেছি। আর এদিকে দেখো গরম গরম লুচি ভেজেছি। কারা কারা লুচি খেতে পছন্দ করো প্লিজ একটু কমেন্ট করো, আর চলে এসো আমাদের বাড়ি লুচি খেতে।
তো তোমাদেরকে যতটুকু সম্ভব হলো ততটুকু ভিডিও শেয়ার করলাম, আর কিছু শর্ট ভিডিও বানালাম। তো প্লিজ সব ভিডিওগুলো তোমরা লাইক করে দিও, আর ফেসবুক পেজটা সবাই কিন্তু ফলো করে দিও। আর একটা কথা বলছি যে সামনে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেটা তারিখটা হচ্ছে 11ই আগস্ট। তো কঙ্কালীতলায় কিন্তু খুব বড় করে অনুষ্ঠান হয় আর অনেক ধুম হয়। তো হাজার হাজার লোক এখানে আসে বাবার শিবের মাথায় জল ঢালতে। তো তোমরা প্লিজ চলে এসো কঙ্কালীতলা, দেরি করো না। আর হাজার হাজার লোক এখানে জল ঢালতে আসে। তো বন্ধুরা, আর ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর বেশি। তো সবাইকে টাটা, রাধে রাধে।